হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। আজকে চলে এসেছি আর একটি ভিডিও নিয়ে। আজকে দেখো এই যে বাবার বাড়িতে এসেছি। আগের দিনের ব্লগটা যে দিয়েছিলাম সেটা ছিল শ্বশুর বাড়ির ব্লগ, আর আজকে বাবার বাড়ির ব্লগ দিচ্ছি। এই যে ধান লাগানো আছে, মানে ধানগুলো বোনা আছে আর ব্যান হয়েছে, এইগুলো কিন্তু এবার খেতে ধান রোপণ করা হবে। আর এই যে জমিনগুলোতে এইখানেই কিন্তু রোয়া হবে। আর যখন আমি ঠিক বারো বছর বয়সে ছিলাম তখন কিন্তু আমি এই ব্যানগুলো ভাঙতাম আর এর পয়সা নিয়ে কিন্তু নিজের হাত খরচ চালিয়ে নিতাম। খুব কম বয়সে কিন্তু আমি করেছিলাম। আর এই যে বাবার বাড়িতে সবজি লাগানো হয়ে আছে, এই যে পালং শাক লাগানো আছে, খসলা শাক লাগানো আছে, ধনিয়ে লাগানো আছে, মেথি। আর শীতের মৌসুম তো এখন কিন্তু সব রকমের সবজি পাওয়া যাবে। আমি যেখানে থাকি সব রকমের সবজি তো সেরকম পাওয়া যায় না, কিন্তু এইখানে সব রকমের সবজি পাওয়া যায়। আর এই যে সবার বাড়িতে কিন্তু দেখতে পাবে এই যে বিউলির ডালের বড়ি, সবার বাড়িতে এরকমভাবে দেওয়া হয়েছে। কারো কারো বাড়িতে হয়তো গয়না বড়ি দেওয়া হয়েছে, কারো বাড়িতে বাতাসা বড়ি, টিকলি বড়ি, অনেক রকম বড়িই দেওয়া হয়েছে। আর পুরোটাতে দেখতে পাবে শুধু সবজির চাষ। এই যে পুরো ফাঁকা জায়গাটা দেখছো, এর মধ্যে কিন্তু বিউলির ডাল হয়েছিল, আর বিউলির ডাল কিছুটা উঠিয়ে নিয়েছে, আর ওই সাইডটাতে এখনও পর্যন্ত বিউলির ডাল হয়েছে। আর এই যে শাকগুলো, এই শাকগুলো কিন্তু খেসারি কলাইয়ের শাক, এখন তো খেতে খুবই ভালো লাগে। আর এই যে গাছটা দেখাচ্ছি, এটা হচ্ছে গা আঠা বেলের গাছ। আর আমার শ্বশুরমশাইয়ের বাড়িতে কিন্তু এখানে কঁদ বেলের গাছ দেখিয়েছি, আর এটা হচ্ছে গা আঠা বেলের গাছ। গাছগুলোতে খুবই বেল হয়েছে, আর এগুলো শরবত করে খেলে কিন্তু খুবই উপকার।
বাবার বাড়িতে চলে এসেছি, আর বাবার বাড়ি থেকে গয়না বড়ি নিয়ে যাব বলে গয়না বড়িগুলো দেওয়া হয়েছে। আর গয়না বড়িগুলো কীরকম দেখাচ্ছি, এই যে দেখো এতগুলো গয়না বড়ি দেওয়া হয়েছে, কিন্তু কালকে রোদ্দুর সেরকম ছিল না, আজকে রোদ্দুরটা বেরিয়েছে তো খুব হালকাও হয়ে গেছে। ওগুলো তিল দিয়ে করা ছিল, আর এইগুলো এবার পোস্ত দিয়ে করিয়েছে। এগুলো এই যে সব চাপাচাপি হয়ে আছে, এগুলোকে সরিয়ে দিতে হবে, না হলে বেঁকে যাবে। এই যে এইগুলো পোস্ত দিয়ে করেছে। আমার বাড়িতে আদা লাগানো ছিল, খুব কম কম হয়েছিল। এই যে দেখো বস্তার ভিতরে আদা লাগানো আছে, কীরকমভাবে আদা হয়েছে, প্রত্যেকটা বস্তাতে এরকমভাবে আদা হয়েছে বস্তার ভিতরে লাগিয়ে। এই যে দেখো খুব হয়েছে। আর এতই মাইক বাজছে, আওয়াজটা ঠিক মতো নিতেই পারছি না, কপিরাইট চলে আসবে, তার জন্য এই দিকে সরে ভিডিওটা করতেছি। খুব আদা হয়েছে, প্রত্যেকটা বস্তাতে আদা লাগানো হয়ে আছে। যে গাছে হয়েছে কামরাঙা, আমাদের তো করভাঙা বলে, অনেকে কামরাঙাও বলে, অনেক রকম নাম হয়েছে, ওটা পেকে গেছে। এই যে আছে, এইখানে একটা আছে, এই যে হয়েছে ছোট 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 ছোট। আর এই যে বিউলির ডাল হয়েছে, বড়ি দেওয়া হবে বেশ, এখনো পর্যন্ত ওঠানো হয়নি, গাছগুলো হয়ে আছে, কতগুলো মরে গেছে, আর মোটামুটি হয়ে আছে কিছু। এই দিকটাতে সব উঠানো হয়ে গেছে, এই দিকটাতে, আর এই দিকটাতে থেকে গেছে। এটা বয়ের কুলের গাছ না?
হ্যাঁ,
এই যে একটাও এখন বয়ের কুল দেখতে পাই না, ছোট ছোট হয়ে আছে,
সব খেয়ে গেছে সব শিলক।
হয়ে গেছে।
আর বাবার বাড়িতে কিন্তু অনেক রকম ফলের গাছ লাগানো আছে, জামরুল গাছ লাগানো আছে, লিচু গাছ লাগানো আছে, কিন্তু এই যে মেরামত করার কেউ নেই। আর দেখো একটা কিন্তু গাছ বীজ পড়েই রাস্তার ধারে হয়ে গিয়েছিল, তাতে কিন্তু কয়েকটা বৈতাল ধরেছে, মানে কুমড়ো ধরেছে। আর প্রত্যেকের একটু হেঁটে গেলে প্রত্যেকের বাড়িতে কিন্তু এরকমভাবে সবজি লাগানো হয়ে আছে।
আর এই যে তলা ক্ষেত, ধান ফেলিয়েছে, ব্যান হয়েছে। আর এত মাইক চলছে না, আওয়াজটা হয়তো মনে হয় কাটতে হবে না। সিম হয়েছে কীরকম, এখন শুধু সবজি দেখতে পাবে সব। হ্যাঁ, কত সুন্দর সিম হয়েছে। যেই দিকে দেখবে সবজি চাষ, সবজি চাষ। পুঁই হয়েছে দেখো, তার বীজও হয়ে গেছে। আর এই দিকেতে কি বলে সিম, সিম গাছ লাগানো হয়ে আছে, রাস্তাতেই লাগানো হয়ে আছে।
আর এই যে দেখছো এই জমিনটাতে আমরা কিন্তু যখন পড়াশোনা করতাম তখন কিন্তু আমাদের পাশে একটা করে বই থাকতো আর একটা করে চট থাকতো, নিয়ে আমরা এইখানে এসে পড়াশোনা করতাম। তো আমার কাকুর ছেলে, জেঠুর ছেলে, তারপরে কাকুর মেয়ে, জেঠুর মেয়ে, সবাই আমরা এইখানেই চলে আসতাম। কারণ এই ঠান্ডার সময় এই রোদ্দুরটা আর এই হালকা হালকা বাতাস, তার মধ্যেই আমরা এখানে এসে খুব মজাও করতাম আর পড়াশোনাও করতাম। আর আগে প্রত্যেকটা জমিনেই কিন্তু বেশিরভাগ এই সর্ষে দেওয়া থাকতো, এখন তো সেটা আর নেই, এখন খুব কমই হয়। তো একটা দুটো খেতেই এরকম সর্ষে দেওয়া আছে।
এখন আর সেরকম দেওয়া নেই। তো তারপরে কিন্তু বিকেলবেলাতে গিয়েছিলাম বাবার দোকানে। তো বাবা দোকানে বসেছিল, তো এসে দেখলাম দোকানের পাশে অনেকগুলো গাছ কিন্তু টবের মধ্যে লাগানো আছে, আর দেখে এত সুন্দর লাগছে, তো ভাবলাম একটুক্ষণ ভিডিও করে নিই। গাছগুলো তো খুবই সুন্দর লাগছে, সব থেকেই ভালো লাগছে ওই যে ক্রিসমাস ট্রি গাছটা, তো আমার তো খুবই প্রিয়। তো তার জন্যই ক্রিসমাস ট্রিটা ছিল বলেই আমি কিন্তু ভিডিওটা বানিয়েছিলাম। তারপরে আমার ছেলে মেয়ে, বাবা দোকানে আছে, দোকানে তো মাল দেওয়াই ব্যস্ত বাবা, আর আমার ছেলে মেয়ে তো এটা চাই ওটা চাই করেই সব জিনিস নিয়ে নিয়েছিল। তারপরে আবার আসার পথে আমি কিন্তু ওদের হাত থেকে ছাড়িয়ে দিয়েছিলাম, এত সব জিনিস নিস না। তো একটা নাস্তা প্যাকেট ছিল, একটা জলজিরা প্যাকেটই ছিল, তো ওটা নিয়েই আমরা বাড়ি এলাম। চলো আজকের মতন টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, বাই বাই।